بسم الله الرحمن الرحيم. ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا يدخل الجنة من كان في قلبه مثقال خردل من كبر، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. গোরস্থান জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সময় যেহেতু খুবই অল্প, অনেক আলোচক বৃন্দরা আলোচনা করবেন, এই জন্য ভূমিকা ছাড়াই আলোচনার মূল পয়েন্টে যাওয়ার চেষ্টা করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আলোচনা করব কোরআনুল কারীম থেকে। কোরআন এবং হাদিসের কথা যে ব্যক্তি বলুক না কেন, তিনি যত ছোট থেকে ছোটই হোক না কেন, তিনি যত কুৎসিত আর কুৎসিত চেহারার অধিকারী হন না কেন, যখন কোরআন এবং হাদিসের কথা আলোচনা হবে, তখন প্রত্যেকটা মানুষের উচিত নিজেদের দুনিয়াবি সকল ব্যস্ততা, সকল সমস্যাকে দূর করে সুযোগকে কাজে লাগিয়ে কোরআন এবং সুন্নাহর আলোচনা শ্রবণ করা।
প্রত্যেকটা মুসলমানের জন্য উচিত হলো, যখনই কোথাও কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, দ্বীনি আলোচনা হয়, নিজেদের সকল কাজ থেকে ফারেক হয়ে সেই দ্বীনি আলোচনার মধ্যে অংশগ্রহণ করা, দ্বীনি আলোচনা শ্রবণ করা প্রত্যেকটা মুসলমানের জন্য আবশ্যক। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষদের হেদায়েতের জন্য একটি কিতাব অবতীর্ণ করেছেন। এই কিতাবটির নাম হলো আল কোরআন। আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দেন যে এই কিতাবটি এমন একটি কিতাব যা গোটা দুনিয়ার মানুষদের জন্য পথ প্রদর্শক। দুনিয়ার মানুষরা যদি এই কোরআনকে মেনে নিতে পারে, এই কোরআন অনুযায়ী চলতে পারে, দুনিয়ার মানুষরা যদি তাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন পর্যন্ত এই কোরআনের বিধানকে চালু করতে পারে, কোরআনের আইনকে বাস্তবায়ন করতে পারে, তবে সে দুনিয়াতেও সফল কাম, আখেরাতেও সফল কাম। এই জন্য প্রত্যেকটা মুসলমানের জন্য কর্তব্য এবং অপরিহার্য হলো প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর কোরআনের বিধান, কোরআনের আইন যেন চালু হয়, সেই প্রচেষ্টা অন্তরের অন্তঃস্থল থেকে করা এবং নিজের সার্বিক সহযোগিতা, সার্বিক প্রচেষ্টা অব্যাহত রাখা। আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলেন, তোমরা মানুষদের সঙ্গে অহংকার বশত অহংকার করে মানুষদেরকে অবজ্ঞা করো না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর জমিনের মধ্যে দম্ভ ভরে অহংকার নিয়ে তোমরা চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি আল্লাহ কোন অহংকারী ব্যক্তিকে পছন্দ করি না। যারা দুনিয়ার জমিনে দম্ভ নিয়ে চলে, অহংকার করে চলে, আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি না। অহংকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। শুধু তাই নয়, দুনিয়ার কোনো মানুষও অন্য কোনো অহংকারী ব্যক্তিকে পছন্দ করে না। দুনিয়ার কোনো মানুষও অন্য কোনো অহংকারী ব্যক্তিকে মহাব্বত করে না, ভালোবাসে না।
এই জন্য আল্লাহ তাআলা বললেন, তোমরা দুনিয়ার জমিনে অহংকারী হয়ে চলো না, দুনিয়ার জমিনে দম্ভ ভরে চলো না। এই দুনিয়াটা আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, দুনিয়ার সব কিছুর সৃষ্টিকর্তা হলাম আমি আল্লাহ। অহংকার আমি আল্লাহর চাদর, সুতরাং তোমরা নিজেরা অন্য কারো সঙ্গে অহংকারী মনোভাব দেখাইও না। নবীজি হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা খারদালিম মিন কিবার। নবীজি বলেন, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে। সরিষার দানা পরিমাণ অহংকার থাকলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা নবীজির বাণী, রাসূলের জবান থেকে নিঃসৃত কথা। অহংকার আল্লাহ তাআলাও পছন্দ করেন না, নবীজি অহংকারকে পছন্দ করেন না। অহংকার মারাত্মক এমন এক অপরাধের নাম, যেই অহংকারের দ্বারা বান্দার তামাম জিন্দেগির নেক আমলগুলো বরবাদ হয়ে যায়। নবীজি হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل। নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ বাণীটি নবীজির হলেও কথাগুলো সবগুলো হলো আল্লাহ তাআলা নিজের জবান থেকে বলা কথা। আল্লাহ তাআলা বলছেন, আল কিবরিয়া উরিদাই ওয়াল আযামাতু ইজারি। অহংকার, গর্ব এগুলো হলো আমার চাদর, আর সম্মান, বরত্ব এগুলো হলো আমার লুঙ্গির মতো, আমার পরিধেয় কাপড়ের মতো। মানুষ যেভাবে কাপড় পরিধান করে বস্ত্রাবৃত হয়, এগুলো হলো আমার বস্ত্রের মতো, আমার কাপড়ের মতো, আমার চাদরের মতো। ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা, আমার চাদর ধরে যদি কোনো ব্যক্তি টানা হেঁচড়া করে, ফাকাযাফতুহু ফিন্নার, আমি আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করব। অহংকার মারাত্মক এক অপরাধের নাম, যার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তি জাহান্নামে নিক্ষেপ করে দেন। অহংকার হলো আল্লাহ তাআলার চাদর, আর আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না যে তার চাদর ধরে কেউ টানা হেঁচড়া করুক। এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওগো পয়গম্বর, গোটা দুনিয়ার মানুষকে জানিয়ে দেন, অহংকার হলো আমার বস্ত্র, অহংকার হলো আমার চাদর। আমার চাদর, আমার বস্ত্র ধরে যদি কেউ টানা হেঁচড়া করে, টানাটানি করে, আমি আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করব।
যুগে যুগে যারা অহংকার করে চলেছে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এই দুনিয়ার জমিনে ফেরাউন অহংকার করে চলেছে, আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন। এই দুনিয়ার জমিনে নমরুদ অহংকার করে চলেছে, আল্লাহ তাআলা তাকেও ধ্বংস করে দিয়েছেন। এই দুনিয়ার জমিনে কারুন অহংকার করে চলেছে, এতটাই বেশি অহংকার করেছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে টক্কর নিয়েছিল, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিনে ধ্বংস করে দিয়েছেন। যারাই অহংকার করেছে, অহংকার প্রদর্শন করেছে, যারাই দম্ভ ভরে দুনিয়াতে চলেছে, আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়ার জমিনে ধ্বংস করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যারাই অহংকার প্রদর্শন করে চলবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জমিনেই ধ্বংস করে দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, নবীজির কাছে এক ব্যক্তি আসলো, যেই ব্যক্তিটা অনেক সুন্দর। নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সৌন্দর্যতাকে অনেক বেশি পছন্দ করি, আর আল্লাহ তাআলা আমাকে সুন্দর বানিয়েই সৃষ্টি করেছেন। সৌন্দর্যতার দিক দিয়ে আমার চেয়ে কেউ শ্রেষ্ঠ হোক, এটা আমি পছন্দ করি না। এমনকি কারো জুতার ফিতা আমার জুতার চেয়ে উত্তম হোক, এটাও আমি পছন্দ করি না। ওগো আল্লাহর পয়গম্বর, আমার মনের মধ্যে যে চিন্তা ফিকির, এই ধারণা, এটা কি অহংকারের মধ্যে পড়ে নাকি? নবীজি বললেন, না, এটা অহংকার নয়, বরং অহংকার হলো সত্যকে অবজ্ঞা করা আর অন্যকে তুচ্ছ মনে করা। নিজে দামি দামি ড্রেস পরা, দামি দামি জামা কাপড় পরিধান করা অহংকার নয়, দামি গাড়িতে চড়া অহংকার নয়, দামি বিল্ডিং বানানো অহংকার নয়। তবে অহংকার হলো নিজের ভালো কিছু থাকার পর অন্য কোনো ব্যক্তিকে তুচ্ছ মনে করা। জগৎ বিখ্যাত একজন বুজুর্গ মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তার পাশ দিয়ে এক ব্যক্তি অহংকার প্রদর্শন করে হেঁটে যাচ্ছে। মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও ভাই, তুমি এভাবে হাঁটছো কেন? তুমি অহংকার প্রদর্শন করে হাঁটছো কেন? ওই ব্যক্তি পাল্টা অহংকারের ভাব দেখিয়ে বলে, আপনি কি আমাকে চিনেন নাকি? আপনি কি আমাকে জানেন নাকি আমি কে? আমি এত বড় সম্পদশালী, আমি এত বড় ক্ষমতাধর, আমি এত বড় মর্যাদাবান, আমি যদি অহংকার করে না চলি তো দুনিয়ার আর কে অহংকার করে চলবে? এই বলে বলছে, আপনি কি আমাকে চিনেন? মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, ও ভাই, আমি তোমাকে খুব ভালোভাবেই চিনি। তুমি আমাকে চিনো না, কিন্তু আমি তো তোমাকে ভালো মতো চিনি।
ওই ব্যক্তি ডাক দিয়া বলে, আপনি আমাকে কিভাবে চিনেন? আল্লাহর ওলি বুজুর্গ ডাক দিয়া বলেন, আমি তোমাকে চিনি, তুমি একজন মানুষ, দুনিয়াতে আসছো এক ফোঁটা নাপাক পানি দিয়ে, আর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবা গলিত লাশ হয়ে, আর এর মধ্যবর্তী স্থানে গোটা হায়াতের মধ্যে কিছু নাপাক জিনিস তুমি বহন করবে। আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, পাশে অহংকার প্রদর্শন করে এক ব্যক্তি হেঁটে যাচ্ছে। আল্লাহর ওলি তাকে জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার, তুমি এত অহংকার প্রদর্শন করে হাঁটছো কেন? ওই ব্যক্তি বলছে, আপনি কি আমাকে চিনেন? আমি কে? আমি তো অনেক সম্পদশালী, অহংকার প্রদর্শন যদি আমি না করি তো আর কে করবে? আপনি আমাকে চিনেন আমি কে? অহংকার প্রদর্শন করে যে যখন এই প্রশ্ন ছুড়ে দিয়েছে, মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি তোমাকে অবশ্যই চিনি, তুমি তো এমন একজন ব্যক্তি যার শুরু হয়েছে এক ফোঁটা নাপাক পানি দিয়ে আর যার শেষ হবে গলিত লাশের মাধ্যমে। দুনিয়াতে আমরা যারা এসেছি, যারা আগমন করেছি, এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে, পানির সাহায্যে এই দুনিয়াতে আমাদের আগমন। আবার এই দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাব, তখনও গলিত লাশ হয়ে বিদায় নিয়ে চলে যাব। মাঝখানের যে সময়টুকু কিছু নাপাকি বহন করে গোটা হায়াত শেষ করে ফেলছি, জিন্দেগি শেষ করে ফেলছি। সুতরাং অহংকার করার মতো কোনো বস্তু আমাদের কাছে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে অহংকার ব্যক্তির ঘটনা বর্ণনা করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নবীজিকে উদ্দেশ্য করে বলেন, ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইন। ওগো পয়গম্বর, আপনি ওই দুই ব্যক্তির কথা আপনার উম্মতদেরকে জানিয়ে দেন। জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইন, যার একজন ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা দুটো বাগান দান করেছিলাম। কেমন বাগান? আল্লাহ তাআলা বাগানের ব্যাখ্যা দিচ্ছেন, মিন আ'নাব, খেজুরের বৃক্ষ ছিল, আঙ্গুরের বৃক্ষ ছিল। ওয়া হাফাফনাহুমা বিনাখলিন, আর ওই আঙ্গুরের বাগানের চতুর্পাশ দিয়ে আমি আল্লাহ তাআলা খেজুর বৃক্ষ দিয়ে বেষ্টন করে দিয়েছিলাম। ওয়াজআলনা বাইনাহুমা জারআ, আর ওই বাগানের মাঝখানে আমি আল্লাহ তাআলা শস্য উৎপন্নের ব্যবস্থা করে দিয়েছিলাম। আল্লাহ তাআলা নবীজিকে বললেন, ওগো নবী, আপনি গোটা দুনিয়ার মানুষের সামনে ওই দুই ব্যক্তির মেসাল, এক্সাম্পল, দৃষ্টান্ত বর্ণনা করেন, যেই দুইজনের মধ্যে একজনকে আমি আল্লাহ তাআলা দুটো বাগান দান করেছিলাম। এত সুন্দর বাগান, যেই বাগানের মধ্যে থোকায় থোকায় আঙ্গুর ধরতো, যার চতুর্পার্শ্ব আমি আল্লাহ তাআলা খেজুর বৃক্ষ দ্বারা বেষ্টন করে দিয়েছিলাম, আর বাগানের মাঝখানটা আমি আল্লাহ তাআলা শস্য উৎপন্নের ব্যবস্থা করে দিয়েছিলাম। এই দুই বন্ধুর এক বন্ধুর এত বিশাল সম্পদ থাকার পর এই বন্ধু তার অপর বন্ধুকে ডেকে ডেকে বলে, তোমার তো সম্পদও নাই, তোমার সন্তানও নাই, তোমার সম্পদের চাইতে আর সন্তানের চাইতে আমি তোমার থেকে অনেক শ্রেষ্ঠ, তোমার থেকে দামি। কথা প্রসঙ্গে বন্ধু বন্ধুকে বলে, আ বন্ধু, তোমার তো এই দুনিয়াতে কোনো সম্পদ নাই, কোনো সম্মান নাই, অথচ আমার রব আমাকে বাগান দান করেছেন, সন্তান দান করেছেন, সম্পদ দান করেছেন, সন্তান দান করেছেন। আনা আকতারু মিনকা মালাও ওয়া আ'আজ্জু নাফারা, তোমার থেকে সম্পদের চাইতে, সন্তানের চাইতে, সন্তানের দিক দিয়ে, সম্পদের দিক দিয়ে আমি তোমার থেকে অনেক শ্রেষ্ঠ। বন্ধু বন্ধুর সঙ্গে অহংকার প্রদর্শন করে। আল্লাহ তাআলা তাদের ঘটনা কোরআনুল কারীম অবতীর্ণ করে দিলেন। বন্ধু যখন অহংকার প্রদর্শন করে বন্ধুকে বলে, অগ বন্ধু, সম্পদের দিক থেকে আমি তোমার থেকে শ্রেষ্ঠ, সম্মানের দিক থেকে, সন্তানের দিক থেকে, সব দিক থেকে আমি তোমার থেকে অনেক শ্রেষ্ঠ, আমার থেকে বড়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নাই। শুধু তাই নয়, বন্ধু বন্ধুকে বলে, রে বন্ধু, আমি তো এই কথা ধারণা করি কেয়ামত কোনোদিন সংগঠিত হবে না, আমি তো এই কথা চিন্তা করি আমার বাগান কোনোদিন ধ্বংস হবে না, বরং আমার বাগান হলো চিরস্থায়ী, আমার সম্পদ সম্মান হলো চিরস্থায়ী। আমাকে আমার রব যে সম্পদ দিয়েছেন এই সম্পদ হলো চিরস্থায়ী, কোনোদিন ধ্বংস হবে না। আর আমি এটাও বিশ্বাস করি না যে কেয়ামত কোনোদিন সংগঠিত হবে। বন্ধু অহংকার বশত অহংকার প্রদর্শন করে বন্ধুকে বলছে, আমার বাগান তেমন বাগান যা কখনো ধ্বংস হবে না, আর আমি এটাও বিশ্বাস করি কোনোদিন কিয়ামত সংগঠিত হবে না। অপর বন্ধু বন্ধুকে ডাক দিয়ে বলে, রে বন্ধু, তুমি তো আল্লাহর সঙ্গে কুফরি করছো, নাফরমানি করছো, এগুলো করো না, তোমার বাগানকে আল্লাহ তাআলা হয়তো ধ্বংস করে দিতে পারেন, তোমার সন্তানকেও আল্লাহ তাআলা নিঃস্ব করে দিতে পারেন। আল্লাহ তাআলা সবচেয়ে বড় ক্ষমতাধর, সবচেয়ে বড় শক্তিমান। তিনি ইচ্ছা করলে যেমন তোমাকে বাগান দিয়েছেন, আবার তোমার থেকে বাগান কেড়ে নিতে পারেন। বন্ধুকে যখন এই কথা বলা হয়, বন্ধু বন্ধুর কথা বিশ্বাস করে না, বরং নিজের অহংকার প্রদর্শন করে, নিজে গর্ব করে করে বন্ধুর সঙ্গে বন্ধুকে তাচ্ছিল্য করে, তুচ্ছ করে।
নিজের অহংকার প্রদর্শন করে আল্লাহ তাআলার সঙ্গে কুফরি করে। বন্ধু বোঝানোর পরেও বন্ধু হেদায়েত প্রাপ্ত হয় না, বরং নিজের সম্মান, মর্যাদার, সম্পদের অহংকার প্রদর্শন করে। বন্ধু অহংকার প্রদর্শন করে তার বাগানে প্রবেশ করে। বাগানে প্রবেশ করার পর এই বন্ধু বলে, আমার এত সুন্দর বাগান, এই বাগান কোনোদিন ধ্বংস হবে না। আমার এত সুন্দর বাগান, এই বাগান কখনো ধ্বংস হওয়ার নয়। আর আমি এটাও বিশ্বাস করি না যে কোনোদিন কিয়ামত সংগঠিত হবে। আমার এই বাগান হলো চিরস্থায়ী, এই বাগান কোনোদিন নষ্ট হবে, বিনষ্ট হবে, এই ধারণাও আমি করি না। এই চিন্তা ভাবনা করার পর বন্ধু যখন তাকে বুঝায়, বন্ধুর বুঝ সে বুঝে না, বন্ধুর বুঝানোর দ্বারাও সে হেদায়েত প্রাপ্ত হয় না। শুধুমাত্র অহংকারের কারণে আল্লাহ তাআলা তার বাগান, তার সমস্ত সম্পদকে ধ্বংস করে দেয়। তার সম্পদকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন অহংকারের কারণে। বন্ধু বন্ধুকে বোঝায়, ওগো বন্ধু, এই বাগান আল্লাহ তাআলা দান করেছেন, আল্লাহ তাআলা চাইলে আবার এই দানকে ছিনিয়েও নিতে পারেন। সুতরাং আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আল্লাহ তাআলার নাফরমানি করো না, আল্লাহ তাআলার সঙ্গে কুফরি করো না, বরং আল্লাহ তাআলার ইবাদত গুজার বান্দা হও, আল্লাহ তাআলার আনুগত্যশীল বান্দা হও। বন্ধু ডাক দিয়ে বলে, আমার যে সম্পদ আছে, আমার যে বাগান আছে, এই বাগান কোনোদিন ধ্বংস হবে না, আর কিয়ামত কোনোদিন সংগঠিত হবে না। যদি কখনো আমার রবের কাছেও ফিরে যেতে হয়, তবে রবের কাছেও আমি দুনিয়ার চাইতে উত্তম প্রতিদান পাবো, এই বিশ্বাস আমি রাখি। বন্ধু যখন বন্ধুর সঙ্গে অহংকার করে, আল্লাহ তাআলা অহংকারীদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তার বাগান, তার সম্পদ সমস্ত কিছু ধ্বংস করে দেয়। এই জন্য দুনিয়ার জমিনে যদি কেউ অদম্ভ ভরে চলে, অহংকার প্রদর্শন করে চলে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই ধ্বংস করে দিবেন। আর নবীজি বলে দিলেন, যারা অহংকার করে চলবে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। যত বড় বড় গুনাহ আছে, অপরাধ আছে, এগুলোর মধ্যে অন্যতম একটি অপরাধ, অন্যতম একটি গুনাহ হলো অহংকার প্রদর্শন করা। যে অহংকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। অহংকার হলো আল্লাহ তাআলার চাদর, অহংকার হলো আল্লাহ তাআলার বস্ত্র। যেই ব্যক্তি আল্লাহ তাআলার চাদর আর বস্ত্র ধরে টানা হেঁচড়া করে, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে আমি আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করে দিব।
এই জন্য আমাদের ইবাদত বন্দিগি সব অহংকার মুক্ত হওয়া চাই। আমাদের ইবাদতগুলো ইখলাসপূর্ণ হওয়া চাই। মানুষের সঙ্গে আচরণ যখন করব, অহংকার মুক্ত আচরণ করা চাই। সামান্য দুনিয়ার বাড়ি গাড়ি, টাকা পয়সা, সম্মান আর সম্পদ আর পদ মর্যাদা পেয়ে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। যদি অহংকার প্রদর্শন করে কেউ চলে, ফেরাউন, নমরুদ, কারুনের মতো দুনিয়াতে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিবেন। এই জন্য আমাদের প্রত্যেকটা কাজ যেন অহংকার মুক্ত হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমাদের সকল ইবাদত বন্দিগি, সকল নেক আমলগুলো অহংকার মুক্ত করে করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।